কি ভাই কেমন আছেন? বালা না। কেন ভাই কি হইছে? পাশের বাসাত মুরগা চুরি হইছে কালকা, আজকায়া কয়া মুরগা বেলা আমি চুরি করছি। ও তো মুরগাটা দিয়ে কি বিরিয়ানি রাঁধছেন নাকি তরকারি? আরে ভাই আপনি কি পাগল? আমি মুরগা চুরি করি আমি কিত্তাম? ভাই আপনি কি মুরগা চুর? মাগ্গু মাগ্গু আপনি আবার করতে আইছেন? প্রতিদিন কয়টা মুরগা চুরি করতে পারেন? ভাই আমার কি বিরিয়ানি খাওয়াইবেন? আমি আপনার বিরিয়ানি খাওয়াই আমি কিত্তাম? আপনি না মুরগা চুরি করেন? আরে ভাই আমি মুরগা চুরি করি কেডাই কইলো? এই ভাই না কইলো এক্ষণ। কিতাও ভাই আপনারা কেডাই কইলো আমি মুরগা চুর? একটু আগে না এই ভাই বললো। আপনারা কি আমার পাগল পাইছেন? না। তইলে কিতা? ওই যে মুরগা চুর। আসলে আপনার চেহারাটাই মুরগা চুরের মতন। আপনার লগে কথা কওয়াটাই আমার ভুল হইছে। আসল মুরগা চুরটার ধরতে পারলে বুঝামো আপনারা রে। পারতো না তো? কে রে পারতো না? কারণ মুরগা তো চুরি করছে আমরা দুইজনে। ওরে হালার পুতাই।